আমি মারা গেলে তুমি আরেকটা বিয়ে করে নিও।
না না, আর বিয়ে করব না।
ও আচ্ছা, তাহলে ফুলে ফুলে মধু খেয়ে বেড়াবা, তাই না?
আচ্ছা, বিয়ে করে নিব।
সে তো করবেই, অপেক্ষায় আছো কবে মরবো।
না গো না, তোমায় আমি কিছুতেই মরতে দিব না।
হ্যাঁ আমি জানি তো, আমি বিছানায় পড়ে থাকবো আর তুমি বাহিরে মেয়ে নিয়ে ফুর্তি করবা।
কি যে বলো, বাইরে ফুর্তি করতে যাব কেন?
আচ্ছা, তার মানে ঘরে এনে ফুর্তি করবা?
আচ্ছা মুশকিল, ঘরে আনবো কেন?
তার মানে তার ঘরে গিয়ে ফুর্তি করবা? কে সেই রমণী? পাশের ফ্ল্যাটের ভাবি, তাই না?
আরে ধুর, উনি তো আমার বয়সে বড়।
ও আচ্ছা, বয়সটাও জানা হয়ে গেছে।
আরে না, আমি জানতে চাই নাকি, উনি নিজেই বললেন।
কবে বলল? তুমি ওই ফ্ল্যাটে গিয়েছিলে, তাই না?
না, তার ফোন হ্যাং করছিল, ভাইয়া বাসায় ছিল না, তাই ঠিক করার জন্য আমাকে ডেকেছিল।
ও আচ্ছা, যখন ভাইয়া ছিল না তখন গেছো? চরিত্রহীন লম্পট, আজই তোমাকে ডিভোর্স দিব।
ধুর পাগলি, ডিভোর্স কি একদিনে হয় নাকি? অন্তত 3 মাস সময় লাগে।
সে খবরও নেওয়া হয়ে গেছে, বাকি কি রেখেছো শুনি?
কি যে সব বলো, ঘুমাও তো।
আমি ঘুমাই আর তুমি ভাবির সাথে ছাদে ডেটিং মারবা।
ধুর, তোমার যা মন চায় ভাবো, আমি গেলাম।
সে তো যাবাই, টাইম তো ফিক্সড করেই রাখছো।